আসসালামু আলাইকুম চলে আসলাম নতুন আরও একটি ভিডিওতে আর মাত্র দিন পর থেকে শুরু হচ্ছে এশিয়া কাপ দু হাজার পঁচিশের এবারের আসর গ্রুপ পর্বে বাংলাদেশের প্রতিপক্ষ হংকং এশিয়া কাপ দু হাজার পঁচিশে এবারের আসরে গ্রুপ পর্বে মোট তিনটি ম্যাচ খেলবে বাংলাদেশ যার মধ্যে প্রথম প্রতিপক্ষ হংকং তুলনামূলক দুর্বল হলেও ম্যাচটি বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ এদিকে এশিয়া কাপের প্রথম ম্যাচে মূল একাদশে কারা থাকবে তা নিয়ে চলছে জল্পনা কল্পনা পড়ার সম্ভাবনা অনেক বেশি তার জায়গায় খেলতে পারে নুরুল হাসান এবং সাইফ হাসান তাছাড়াও বলিং ইউনিটে রয়েছে নানা বৈচিত্র্য তো চলুন এক নজরে দেখে নেই এশিয়া কাপের প্রথম গুরুত্বপূর্ণ ম্যাচে উভয় দলের বেস্ট একাদশ এবং ম্যাচের চূড়ান্ত সময়সূচি প্রথমে আমরা দেখে নেব বাংলাদেশ দলের সম্ভাব্য বেস্ট একাদশ নাম্বার ওয়ান পারভেজ হুসান ইমন ওপেনিং ব্যাটার নাম্বার টু তানজিদ হাসান তামিম ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি লিটন কুমার দাস ক্যাপ্টেন এন্ড কিপার ব্যাটার নাম্বার ফোর তাহিদ হৃদয় টপ অর্ডার ব্যাটার নাম্বার ফাইভ শামীম হোসেন পাটওয়ারি মিডল অর্ডার ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সিক্স জাকেরাল ওয়ানিক মিডল অর্ডার উইকেট কিপার ব্যাটার নাম্বার এইট মোহাম্মদ সাইফুদ্দিন মিডিল অর্ডার ফার্স্ট বলিং অলরাউন্ডার নাম্বার এইট শেখ মাহিদি আসান স্পিন বলিং অলরাউন্ডার নাম্বার নাইন রিষাদ হুসাইন স্পিন বোলার অ্যান্ড নাম্বার ইলেভেন মুস্তাফিজুর রহমান ফাস্ট বোলার এবার আমরা দেখে নেব হংকং দলের সম্ভাব্য বেস্ট একাদশ নাম্বার ওয়ান জিসান আলী ওপেনিং ব্যাটার নাম্বার টু আংসুমন রাট ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি বাবর হায়াত টপার ব্যাটার নাম্বার ফোর নিজাকাত খান টপ অ্যা ব্যাটার নাম্বার ফাইভ ইয়াসিম মুরতুজা মিডল অর্ডার অলরাউন্ডার নাম্বার সিক্স কালহান চাল্লু মিডল অর্ডার অলরাউন্ডার নাম্বার সেভেন ওকাস বরকত মিডল অর্ডার ব্যাটিং অলরাউন্ডার নাম্বার এইট বেনি সিং মিডল অর্ডার বোলিং অলরাউন্ডার নাম্বার নাইন নাসরুল্লাহ রানা ফার্স্ট বোলার নাম্বার টেন এশান খান ফার্স্ট বোলার অ্যান্ড নাম্বার ইলেভেন আয়ুষ শুক্লা স্পিন বোলার সর্বশেষ আমরা দেখে নেব বাংলাদেশ বলুন হংকং এর মধ্যকার এশিয়া কাপ টি বাংলাদেশের প্রথম ম্যাচের সময়সূচি এবং ভেন তারিখ আগামী এগারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সময় রাত আটটা তিরিশ মিনিট বাংলাদেশ টাইম এবং ভেনু আবুধাবি ক্রিকেট স্টেডিয়াম সংযুক্ত আরব আমিরাত